তো চলো রোজকারের ডিউটি শুরু করে দিই। ঘুম থেকে উঠেই এই ঝাঁটা হাতে, তাই না বলো, সবারই কাজ। তো এই তো ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিয়েছি। এদিকে মেয়ে পড়তে বসেছে, আমি সব ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে ঘরটা কিন্তু পরে মুছবো, কারণ আজকে আগে ঠাকুর পুজোটা <laughs> দিব আর কি। পায়েল আজকে স্কুলে গেছে মেয়েকে নিয়ে, হিয়ার পরীক্ষা, ওকে নিয়ে গেছে। তাই আমি ভাবলাম ঘরটা সব ঝাড় দিয়ে পরিষ্কার করে আমি স্নান করে আগে ঠাকুরটা দিয়ে দিই। <clears throat> ঠাকুরটা আর ঘর মুছতে গেলে আমার লেট হয়ে যাবে, কেননা শ্রেয়ারও পরীক্ষা আছে, ওদিকে রান্নাঘরে যেতে হবে। ওর জন্যই ভাবলাম আগে পুজোটা দিয়ে তারপরে পটাপট চলে যাব রান্নাঘরে। ওদিকে মা তো কিছু একটা বসিয়ে দেয়, ওর জন্য একটু মানে আমার সুবিধা হয়, মা একটু বসিয়ে দেয় কিছু, তারপরে আমি গিয়ে রান্নাটা করি বাকিটা। তো চলো পুজোটা দিয়ে দিই। আর সকাল সকাল পুজো, আর এখন ফুল না অনেক কম ফোটে, মাঝখানে যে এত ফুল ফুটতো, আমাদের গাছেরই ফুল সব, প্রচুর ফুল ফুটতো আগে গাছে, তো এখন অনেকটাই কমে গেছে ফুল, এখন অনেক কম ফুল ফোটে। আর যখন ফুল ফোটে পুরো, তখন আসনটা সাজিয়ে দিতে কি ভালো লাগে, তাই না বলো, ভীষণ ভালো লাগে। আর আমার একটু এইভাবেই দিতে হয়, কেন আমি
তো মেয়ে তো খেয়ে স্কুলে চলে গেছে, ওর পাপা ওই যে দিয়ে আসতে গেল। আর ওর এক কপি ফটো লাগবে আর কি, ফটোটা তুলে তারপরে স্কুলে যাবে আর কি। একটু আগেই বেরিয়েছে আজকে, 10 মিনিট আগে। আর আমি দেখো কত জামা কাপড়, এগুলো এখন ছাদে নিয়ে যাব, এগুলো ধুবো আর কি। জিন্সের প্যান্ট ট্যান্ট সব আছে, দুটো শাড়ি আছে, আর এক বালতি স্নানের সময় ধুয়েছি, ওগুলো মেলে নিই, ওগুলো মেলে এগুলো ভিজিয়ে ওগুলো মেলে দেবো আর কি। তো চলো, আর রান্না আমি মটরের ঘুগনি খাবে বাবা, কালকে ভিজিয়ে রাখা হয়েছিল, তো ওটা করবো। ওটা প্রেশার কুকারে নিচে সেদ্ধ বসিয়ে দিয়ে আসলাম। আর মা কিছু রান্না করছে, আমি বলছি আমি কাপড়গুলো ধুয়ে আসি আগে, তারপরে আবার রান্না বসাবো। আর ওরা খেয়ে গেল ডাল ভাজা, আর কালকে রাত্রে যে আমি করি বেগুন পোড়া ডিম দিয়ে ওটাকে ইসে করি আর কি, ভর্তা টাইপের করি, ওটা কিছুটা রেখে দিয়েছিলাম, সকালে ওরা স্কুলে খেয়ে যাবে দেখে, তো ওটা দিয়ে খেয়ে গেল। এখন রান্না হবে, হচ্ছে। তো চলো আগে জামা কাপড়গুলো ধুয়ে আসি।
তো চলো, ওদিকে তো ওরা খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে, ওর পাপাও গেছে, মেয়েকেও স্কুলে পাঠিয়েছি। তখন ওই সময় আর ভিডিও তখন মাথায় থাকে না গো, ওই পরীক্ষা না, তাড়াহুড়ো করে খাইয়ে দিতে হয়, তারপরে মেয়েকে খাইয়ে দিই একটু, নাহলে ডিস্টার্ব করে আর কি, খেতে চায় না, ওর জন্যই। তো জামা কাপড়ও প্রচুর জামা কাপড় ছিল, তো ওগুলো সব ধুয়ে দিয়েছি আজকে। ধুয়ে তারপরে যে বাবা একটু ঘুগনি খেতে চেয়েছিল, মটর ভিজিয়ে রাখা হয়েছিল, তো ওই ঘুগনিটাই বানাচ্ছিলাম আর কি।
আর ঘুগনিটা বানাতে একটু সময় লেগেছিলো, প্রেশার কুকারে অনেক বাসন ছিল, প্রেশার কুকারে সিটি দিয়েছি আর কি, দিয়ে তারপরে মটরটা সেদ্ধ করে নিয়েছি, তারপরে ঘুগনিটা বানিয়েছি। আর ওই বাসন তো রান্না করতে করতে প্রচুর বাসন জমে যায় আর কি, তো বাসনগুলোও ধুয়ে নিব ঘুগনিটা বসিয়ে দিয়ে। আর ওদিকে বলেইছিলাম মাকে যে তুমি মাছের ঝোলটা করো আজকে, আমি ওই যে ছাদে যাই প্রচুর জামা কাপড় আছে, ওর জন্যে আজকে মাছটা মাই করেছিল আর কি। যে মাছটা করো তুমি, আমি জামা কাপড় ধুয়ে এসে ঘুগনি বসাবো, ওর জন্যই জামা কাপড়গুলো ধুতে পেরেছি, না হলে এখানে মাছটা রান্না করতে গেলে আমার জামা কাপড় ধোয়া হতো না আজকেও, মানে অনেকগুলো তো ওর জন্যই। তো হয়েও গেছে আমার রান্না প্রায়। রান্না হলে কী হবে, রান্নার পরেও তো কত কাজ থাকে বলো। তারপরে সোজা তোমাদের সাথে আবার সন্ধেবেলায় দেখা হচ্ছে। আর কি কি বলো তো, আজকে কর্তামশাই স্কুল থেকে এসেছে, প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তো দুপুরবেলা ভাতই খেতে পারেনি। তো সন্ধেবেলায় বলছে আমাকে দুটো রুটি বানিয়ে দেবে, দুটো রুটি খাবো, খিদে পেয়েছে আর কি। তো ওটাই রুটি সন্ধেবেলা, তখন কিন্তু 6টা 6:30 বাজে আর কি। তো ওই রুটিটাই বানাতে এসেছিলাম। তো ঘুগনি ছিল, ওটা গরম করে দিয়েছি, আর একটা ডিমের অমলেট করে দেবো আর কি। তো ওটা দিয়ে দুটো রুটিই খেয়েছিল। মাথা ব্যথাটা না দুদিন থেকে মাথা ব্যথা ছিল আর কি, খেতেই পারছিল না, আর এত মাথা ব্যথা, ঘুম হচ্ছিল না, ওর জন্যই কমছিল না আর কি। ভাতও খেতে পারিনি, ওর জন্যই যে রুটি করে দিলাম, তো রুটিই খাবে। রুটিটা রাত্রে খাওয়ার কথা ছিল আজকে, তো সন্ধেবেলায় খেলো, এর জন্য আর রাতে খায়নি, রাত্রে অল্প একটু ভাত খেয়েছে। এই যে ঘুগনি, ঘুগনিটা ভালোই হয়েছিল, মটরের ঘুগনি আর কি, হলুদ মটরগুলো। আর মেয়ের জন্য দুটো তেল দিয়ে ভেজেছিলাম আর কি। আর হটপটে ওর পাপার রুটি, ওইটাই সন্ধেবেলায় করেছিলাম। আর তারপর তো খেলো, আমিও চা খেলাম। মাঝখানে অনেকক্ষণ কারেন্টও ছিল না আমাদের। তো তারপর রাত্রিবেলায় যে মা রুটি বানাচ্ছিলো, আমি একটু আসছিলাম রান্নাঘরে, তো মা রুটি বানাচ্ছিলো, পায়েল তো ভাত করেছে, ওটাই মার সাথে কথা বলছিলাম। দেখো আজকে রাত্রে সবারই রুটি খাওয়ার কথা হয়েছিল, ওরা তো খেয়ে নিল, আর তো খাবে না এখন। আর আমাদের পুচকুটু পড়তে বসেছে, কারণ ওর তো পরীক্ষা চলছে, ও এদিকে পড়তে বসেছে। আর আমি আসলে এই দেখো শুরু হয়ে যায়, ওর দুষ্টুমি শুরু হয়ে যায়। এখন পড়তে পড়তে শুয়ে পড়লো, মা আমি শুয়ে পড়লাম, আমি এখন পড়বো না, এরকমই বলছিল আর কি। আমি বলছি না পড়ে নাও আর একটু, আমি যাই দিদিভাইয়ের কাছে যাই, একটু সময়ের জন্য আসছিলাম আর কি নিচে। তো ওটাই ওই আর কি করছিল আর কি।
খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে ওর পাপা হচ্ছে স্কুল থেকে এসে ওর প্রচণ্ড মাথা ব্যথা আজকেও, কালকে রাত্রির থেকে মাথা ব্যথা কমেনি, স্কুল থেকে এসে ভাতই খেতে পারেনি। তো যে সন্ধেবেলায় বললো আমাকে দুটো রুটি বানিয়ে দাও, রুটি খাবো, তখন ওই যে রুটিটাই বানিয়ে দিয়েছিলাম। ঘুগনি তো করা ছিল, ডিমের অমলেট করে দিলাম, আচার দিয়ে দুটো রুটি খেয়েছিল। এই যে এখন একটু ভাত খেলো, এখনও সেরকম কমেনি ব্যথা, মাথা ব্যথা।
আর আজকে হঠাৎ করে সন্ধেবেলার পরে আর কি কারেন্ট চলে গেছিলো। তারপরে তো এখানে কি নষ্ট হয়েছে নাকি শুনলাম যে কারেন্টই আসবে না আজকে। তারপরে হট করে আমাদের ইনভার্টারের ব্যাটারিটা পর্যন্ত নষ্ট হয়ে গেল ওই সময়, হঠাৎ করে ব্যাটারি কাজ দিচ্ছে না ইনভার্টারে। আমি বললাম বাহ, করে মেয়ের পরীক্ষা পড়বে কীভাবে? তারপরে দেখি কিছুক্ষণ পরে আবার কারেন্ট চলে আসছে আর কি। তো হয়ে গেল খাওয়া দাওয়া, আমিও রুটি খেলাম। এই তো, এই ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।